আজকে চব্বিশে ডিসেম্বর বোলপুর শান্তিনিকেতন মেলায় আমরা উপস্থিত আবার। আর আজকে ঠান্ডা হচ্ছে বিশ্ব রেকর্ড করা ঠান্ডা। আজকে ঠান্ডা কত? হ্যাঁ হ্যাঁ আঠেরো ডিগ্রি। যাই হোক, আজকে মানে আমরা এত বছর ধরে বোলপুর মেলায় এসেছি, আজকে কিন্তু আমি ঠান্ডাটা উপভোগ করেছি সত্যি কথা। মানে বোলপুর মেলাতে এত ঘুরেছি, কোনোদিন এতটা শীত করেনি। এবছরটা কিন্তু সত্যি কথাতে মানে আজকে মানে গতকালকে থেকে আজকে নিয়ে সত্যিতে মারাত্মক লেভেলে ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা পড়েছে মানে কি বলবো, মানে আমাদের সত্যি কথা মানে ভালো লাগছে কিন্তু সাংঘাতিক লেভেলে ঠান্ডা। তো কারা কারা এখনো বোলপুর পৌষ মেলা দেখতে আসোনি, চটজলদি চলে এসো। তবে হ্যাঁ, একটা সতর্ক সবাইকেই করে দিই, সবাই কিন্তু ক্যাশ টাকা নিয়ে আসবে, কেউ কিন্তু এটা ভেবো না যে সবাই ওই ফোনপে করবো। ফোনপে একদমই হচ্ছে না, ফোনের কানেকশনও পাবে না। আর সবাই খুব সাবধানে সহকারে ঘুরবে, কারণ এখানে ওই গ্রামার না কি বলে সেটা অন করে দেওয়াতে কিন্তু অনেক প্রোটেকশন এই সমস্ত কিছু থাকার কারণে কিন্তু কানেকশন কেউ পাবে না, কেউ কোনো যোগাযোগ করতে পারবে না ফোনে। তাই সবাই কিন্তু এমনি ক্যাশ টাকা নিয়ে ঘুরতে আসবে, তার খুব সাবধানে। আর মোবাইল পাস সবাই সতর্কভাবে নিয়ে ঘুরবে, বাচ্চা সকলকে হাতে ধরে তারপরে কিন্তু ঘুরতে হবে। নাম লেভেল সবই করে দিচ্ছে এখানে প্রশাসন থেকে, অনেক ব্যবস্থাই আছে। তো আমরা এখন চলে এসেছি আমাদের গাড়ির কাছে, একেবারে ফার্স্ট গেটে যে গাড়ি রাখার ব্যবস্থা আছে সেখানে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি, ওইদিকে দেখো প্রচুর গাড়ি। আর আমরা এখন রাত্রি দশটা বেজে যাওয়ার কারণে এবার বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। আজ আমরা টুকিটাকি কিনেছি, মানে অনেক বার্গেনিং করে করে কিনে নিয়েছি, কিন্তু বেশি দাম দর করতে নেই। মেলাতে এবছরের দাম দর ভীষণ রিজনেবল, খুবই সুন্দর, অনেক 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 চিপ অ্যান্ড বেস্ট। যারা এখনো আসোনি চট জলদি চলে এসো, এখনো দেখছো কেন, চলে এসো। আর তো চারটে দিন মেলা, দুদিন তো হয়েই গেল, আমাদের করবে খুবই মন খারাপ। তো আমাদের পরিচিত জনরা অনেকেই স্টল করেছে, আমরা সেখানেও গেছিলাম, দেখা করেছি, স্টলে বসে হয়েছি, মজাও হয়েছে। আমাদের একটা দাদা ভাইদের কোম্পানি আছে, সেখানেও ওনারা স্টল করেছেন কেকের, ঠিক আছে। আমাদের স্টল হয়েছিল গত বছর, আমরা এবছর স্টল করিনি, আবার দু বছর এক বছর পর করব, তো দেখা হবে আমাদের স্টলে কিন্তু, ঠিক আছে। তো যারা বোলপুর পৌষ মেলা এখনো ঘুরতে আসেনি, বোলপুর শান্তিনিকেতন মেলা ঘুরতে আসেনি, এবছর অনেকটাই ফাঁকা ফাঁকা আছে। আগামীকাল পঁচিশে ডিসেম্বর, সবাইকে পঁচিশে ডিসেম্বর অনেক শুভেচ্ছা জানিয়ে দিই। বড়দিন উপলক্ষে সবাই মিষ্টি মুখ করো, কেক খেও। আমার তো কেক বানানো হয়েছে, সেই ভিডিও তোমরা দেখেছো। আর যারা এখনো পর্যন্ত পৌষ মেলা দেখোনি তারা চটজলদি চলে এসো, আর বেশি দেরি করো না। ভীষণ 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 সুন্দর বসেছে এবছর মেলা, জমজমাট, তাই না? এবছর মেলা কেমন বসেছে?
জমজমাট এক কথায়, খুব সুন্দর, খুব ভালো।
বোলপুরের বাসিন্দা।
নমস্কার।
তো যাই হোক, এবছর বোলপুর মেলা খুবই সুন্দর বসেছে, আর এতটাই সুন্দর বসেছে মানে বলার বাইরে, ঠিক আছে। আর দাম দরও ভীষণ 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 সুন্দর। তো চলো আমরা চলে যাচ্ছি বাড়ি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। তো চলো টাটা, বাই বাই।